গত সপ্তাহে বাংলাদেশ স্ট্রিট কিডস এইড টিমের সাথে গাজীপুর যাওয়ার সুযোগ হয়। সেখানে দুদিনের উইন্টার ক্যাম্প ছিল। তো সকাল নয়টায় সোনিয়ার বক্তব্য অনুযায়ী একটা কালো গাড়িতে করে আমরা রওনা হই এবং আমাদেরকে রিসিভ করার জন্য বাকি সদস্যরা সবাই উচ্ছ্বাসিত এবং আনন্দিত হয়ে থাকে। সবার সাথে আমাদের সাক্ষাৎ হইল। মালিহাপুর সাথে সবার অনেকদিন পরে সাক্ষাৎ হয়। এবং আমরা ভাওয়াল জাতীয় উদ্যানের মধ্যে দিয়ে রয়্যাল বেঙ্গল যেই স্কেটিং পার্ক সেখানে রওনা হই।
হইল দুইশো।
তো যাত্রাপথে বৃষ্টি, রিমি, তারপরে মিমের ক্লাস রোল জানতে চাই এবং আমারটা যখন বলি সবাই তো অবাক হয়। তো অবশেষে সেই স্কেট পার্কে এবং আমেনা নাদিজাদের স্কেট পার্ক আমাকে দেখানোর জন্য ওরা আমার চোখ বেঁধে নিয়ে যায় এবং এটা দেখার পর আমিও আসলে অবাক হই। এটা আসলে অনেক সুন্দর, এরকম স্কেট পার্ক আমাদের আর বাংলাদেশে নেই আসলে। তো এরপরে যারা সাইকেল চালাইতে পারে না তাদেরকে আমি সাইকেল চালানো শেখানোর চেষ্টা করছিলাম। অন্যদিকে প্লেগ্রাউন্ড রেডি হচ্ছিল প্র্যাকটিস করার জন্য। তো বনানী থেকে গাজীপুর আমাকে ড্রপিং শেখানোর নেতৃত্বে তাসিন, আমেনা, নাদিজা, খাদিজা সবাই আমাকে শেখাই ছাড়বে। আমি তো কয়েকবার পড়ে গেছি বনানীতে, ইভেন গাজীপুরে। শেষবার এই যে পড়ে যাওয়ার পর পাতা ছেটানোর নেতৃত্বে মালিহাপুর দল। এর মধ্যে TeamBSKA এর সদস্যরা প্র্যাকটিস শুরু করে এবং প্র্যাকটিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এর শেষে আসলে আসল চিত্র এবং এই আমাদের ছোট বোনগুলা খুব ভালো স্কেটিং তারা জানে, তারা এবং তারা সেরা। চলুন দেখি। আমি অল্প কিছু অ্যাড করলাম এখানে। আপনারা যদি আগ্রহী থাকেন, ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম আছে বাংলাদেশ স্ট্রিট কিডস এইড নামে, আপনারা সেখানেও ফলো করতে পারেন।
আসসালামু আলাইকুম গাইস, এই যে এখানে আমাদের নয়ন ভাই পানি বোলাচ্ছে। ভাই পানি নিয়ে কোথায় যাবেন ভাই?
হ্যাঁ, পানি নিয়ে যে আমাদের ক্যাম্প এলাকায় যাব, যেখানে আমাদের অন্য সহযাত্রীরা আছে। এই যে জলপাইয়ের, এই যে পাওয়া গেছে। আসলে জলপাই তো আমরা এতদিন খেয়ে ফেলে দেই, বিচিটা আর কি মূলত। তো এই যে জলপাইয়ের বিচিটা শুকাইলে এটার ভিতরে
পুষ্টি থাকে
না বাদাম জাতীয়, হ্যাঁ একটা কিছু আর কি, শ্বাস থাকে।
হ্যাঁ ভিটামিন ভিটামিন।
এটাও আসলে খাওয়া যায়। তাহলে এই যে বাচ্চারা খাইতেছিল।
তারপর দুপুরের খাবার বিরতি চলছিল। খুব মজার খাবার রান্না করছিল জেসমিন আপা এবং আমাদের নানু। তো যার সাথে নারাই মূলত তার আজকে জন্মদিন।
জান্নাত, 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 এদিকে তাকাও জান্নাত, শুভ জন্মদিন।
জান্নাতের জন্মদিনের কেক কাটা হয় এবং উদযাপন শেষে আমার উপর, সাপি ভাইয়ার উপর এবং মালিহা আপুর উপর কেকের ক্রিম নির্যাতন শুরু হয় বাচ্চাদের। তো আমি তো দৌড়াদৌড়ি করেও পালাইতে পারি নাই, আমাদের মুখে একদম মেকআপ করে দেওয়া হয়েছিল। পরে আমরা সেলফি তুলি। আহ এই তো আমার হাবিজাবি ডিরেক্টরিং শেষে আমরা আবার ক্যাম্পের দিকে ফিরে যাই এবং ক্যাম্পে ফিরে আমরা সন্ধ্যার পরে ব্যাডমিন্টন খেলা শুরু। তো আমাদের দলের সংখ্যা বাড়ি হয়, আমরা পাঁচ মিনিট পাঁচ মিনিট করে প্রতি দলের জন্য বরাদ্দ করি। তারপরে তো বাজার থেকে হলো মিষ্টি আলু আনা হয়, এটা আবার হলুদ। তারপর আমরা মিষ্টি আলু পোড়া দিই, পোড়া দিয়ে সবাই খাই, মজা করি আসলে। তো আসার পর থেকে রেল লাইন এবং রেলের শব্দ পাচ্ছিলাম। তো সকালবেলা উঠেই বের হয়ে যাই দেখার জন্য এবং গ্রামীণ পরিবেশ এই শীতের সকালে। তো সকালে নাস্তা করা শেষে আমরা একটু ব্যাডমিন্টন খেলা শুরু করি। তো আমার পয়েন্ট দেওয়া হচ্ছে না এবং আমি জিতে গেছি, সেটাও তারা গ্রহণ করতেছে না। পরবর্তীতে আমরা হাটকি মুটকি একটু ফান ফাইট করি। তো এরপর আমরা দলবল বেঁধে খেলার মাঠে চলে যাই ফুটবল খেলার জন্য। তো আমি একটা ব্যাক পাস করি এবং সেটা কেউ রিসিভ করে নাই এবং এটা গোল হয়ে যায়, এমনকি গোলকিপারও ছেড়ে দেয়। যাই হোক, গোলটা হয়ে গেলে তো বিপক্ষ দল উদযাপন শুরু করে, তাদের উদযাপন চলতে থাকে। আর এর মাঝে তো আবার আমাকে নিয়ে মজা শুরু হয়। এরপর আমরা দুই দলই উদযাপন করি। এরপর কী হলো জানি না, আলী ভাইয়ের পা হঠাৎ উপরের দিকে উঠে যায়, আমি নামানোর চেষ্টা করি। যাই হোক, এরপর আমরা বরফ পানি খেলার জন্য প্রস্তুত হচ্ছিলাম এবং এই তো দৌড় শুরু হয়। আমি কয়েকজনকে ধরতে পারছিলাম, বাকিদের তো ধরতে পারি নাই। আলী ভাই তো অনেক দৌড়াইছে। আমরা এর মাঝে একটা ছোট দৌড় প্রতিযোগিতা করলাম। হ্যাঁ, মাঝখান দিয়ে তো কয়েকজন থেমে গেছে, তারা আর দৌড়ায় নাই। পরে শেষ পর্যন্ত কে পৌঁছাইলো, কে ফার্স্ট হইলো বলেন আপনারা। হ্যাঁ, গোসলের সময় আমাদের বৃষ্টি এবং নাদিজার থেকেও অনুপ্রেরণা নিয়ে মালিহা আপু তো আগেই লাফ দিছে, এরপর আমার লাফ দেওয়ার পালা। পানি যে কি ঠান্ডা ছিল ভাই।
এই কে বললো রে আমি শেষ? এবং দ্বিতীয় দিনের মতো আমরা স্কেট পার্কের উদ্দেশ্যে রওনা হই এবং মালিয়া আপু আমাদের জন্য কানাডা থেকে চকলেট আনছিল, ওগুলো আমরা সবাই মিলে মজা করে খাই। এবং আমরা এবার আগে প্রথমে একটু ভাওয়াল জাতীয় উদ্যানের ভিতরে নিরিবিলিভাবে প্রবেশ করি। আমরা বনের ভিতরে আসলে জোরপূর্বকই জান্নাত, তাসিন, তারপরে আয়শাদের চুপ করে রাখা হচ্ছিল। কয়েকজন ভয়ে ভাই আপুদের চারপাশে ঘুরঘুর করছিল আর কি। তো আমরা অপেক্ষায় ছিলাম কখন শিয়াল মামার সাক্ষাৎ পাবো। যদিও আমি প্রথমে কয়েকবার সাক্ষাৎ পাইছিলাম, তো এবার আমরা একসাথে যদি একটু সাক্ষাৎ পাই। এই যে শিয়াল মামার সাক্ষাৎ আমরা পাইয়া গেছিলাম। যাক, শিয়াল মামার সাক্ষাৎ পাইলো সবাই এবং আমরা বনের আরও ভিতরে প্রবেশ করি। <laughs> তো এখানে কোন কোন প্রাণী শব্দ শুনতে পাইলেন আপনারা জানায়েন। তো এর মাঝে আমি একটু লুকিয়ে যাই ওনাদের ভয় দেখানোর জন্য, কিন্তু একটু পরে আমাকে দেখে ফেলে, দেখে সবাই সামনে চলে আসে।
গাইস, আমরা নয়ন ভাইয়াকে পাচ্ছিলাম না, এখন পেয়ে গিয়েছি। আমাদেরকে লুকোচুরি খেলছে আমাদেরকে নিয়ে।
সো আমি একটু লুকিয়ে গেছিলাম সবাই একটু ভয় পাওয়ানোর জন্য।
গাইস, এখন আমরা বড় মাঠে চলে এসলাম, এসে পড়লাম।
আস্তে এই যে আমরা পথে চলে আসছি, এই পথ দিয়ে আমরা যাব।
হ্যাঁ গাইস, আমরা এখন শিয়াল মামাকে গাইস আমরা অনেক ভয় পেলাম। গাইস, আমরা শিয়ালকে পাওয়া যাচ্ছে না, ভয় পেলাম।
প্রায় বেলা শেষ হয়ে গেল এবং আমরা বন থেকে বের হয়ে গিয়েছি। সামনে আমাদের পার্ক এবং শেষ বেলায় পড়ি নাই, ভাগ্যটা ভালো, খুব মানে কেয়ারফুলি এদিক দিয়ে মোড়টা নেওয়া হয়। এবং আল্লাহ হাফেজ।